এখানে অ্যাড করছি ড্রাই রোস্ট করে খোসা ছাড়ানো চিনে বাদাম, এক চামচ দিয়েছি গরম মশলার গুঁড়ো, আজ বিশেষ ভাজা মশলা। দেখুন বন্ধুরা, পুরটা ঠান্ডা হয়ে গেছে। হাত দিয়ে সমান, মোটামুটি সমান পরিমাপের নিচ্ছি পুরটা। হাত দিয়ে গোল করার পর আমি এভাবে গোল শেপ দিচ্ছি, চাইলে ডিম্বাকৃতি শেপও দিতে পারেন। আবার একটা পাশ ভাজা হয়ে গেছে, আর একটা পাশ পাল্টে দিয়েছি। উল্টে পাল্টে দুটো পাশে খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Udarpurti-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সকলেই সন্ধ্যেবেলায় চায়ের সাথে অর্থাৎ বিভিন্ন ধরনের ভাজাভুজি খাবার খেতে পছন্দ করি। এটা শীতকালে প্রবণতাটা বেশি থাকে, সেরকম বর্ষাকালে ওগুলো খেতে খুব বেশি পছন্দ করে। এই জন্য সন্ধ্যেবেলায় চায়ের সাথে আমরা বিভিন্ন ধরনের ভাজাভুজি যেমন তেলে ভাজা, চপ খেয়ে থাকি। বাজারে প্রচুর পরিমাণে আলুর চপ ভাজা হয়, সে তাহলে সমানভাবে কিন্তু মোচার চপ ভাজা হয় না। মোচার চপ বানাতে অনেক ঝুঁকি পোহাতে হয়, ছাড়ানো, সেদ্ধ করা অনেক কিছু ঝামেলা থাকে, সেই জন্য মোচার চপ সে হারে বানানো হয় না। যদিও বাজারে মোচার চপ তৈরি হয়, সেগুলোতে মোচার নামমাত্র থাকে, বেশিরভাগটাই থাকে আলু। তো বন্ধুরা, খুব সহজেই পারফেক্ট পুরোপুরি মোচা, খাঁটি মোচার চপ আমি বাড়িতে বানাবো, সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি প্রথম থেকে শেষ পর্যন্ত। তো ধৈর্য ধরে অবশ্যই ভিডিওটি দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার বানাবেন, কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি লাইক করে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, মোচার চপ বানানোর জন্য মোচাটা আমি আগে থেকে কেটে নিয়েছি। দেখুন, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। কীভাবে মোচা কাটতে হয় সেটা দেখানোর প্রয়োজন নেই, কারণ আগের দিন মোচার ঘন্ট বানানোর সময় সেগুলো আমি দেখিয়েছি। যদি চান আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো, সেখান থেকে দেখে নেবেন। আর এর সাথে আলু কেটে নিয়েছি, মোচার সাথে সামঞ্জস্য করে ছোটো ছোটো টুকরো করে আলু কেটেছি এবং সবগুলো ভিজিয়ে দিয়েছি হলুদ জলে। হলুদ জলে দেওয়ার কারণে দেখুন মোচার কালারটা খুব সুন্দর আছে, কালচে হয়ে যায়নি। আর এখানে মোচার চপের সাথে দেওয়ার জন্য নিয়েছি কিছুটা চিনে বাদাম, একটা স্পেশাল ভাজা মশলা বানাবো তার জন্য নিয়েছি পানমৌরি, গোটা গরম মশলা, লবঙ্গ এলাচ, দারুচিনি আছে, এক চামচ জিরে, এক চামচ ধনে আর কিছু শুকনো লঙ্কা। এগুলো খালি কড়াই ড্রাই রোস্ট করে পাউডার বানিয়ে নেবো। এটা শুধু ওই চপের জন্য নয়, যে কোনো আমিষ বা নিরামিষ রান্নায় দিলেও তার স্বাদটা অনেকটা হয়ে যায়। আর মশলাটা তৈরি করার জন্য এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, 15 থেকে 20 কোয়া রসুন আর 4টে কাঁচা লঙ্কা। এগুলো মিক্সিং জারে একটু দরদরে পেস্ট করে নেবো, খুব মিহি পেস্ট করবো না। এটা যখন চপের পুরটা বানাবো এটা দিলে পুরটা খুব স্বাদ বেড়ে যায়। তো চলুন বন্ধুরা, এবার রেসিপিটি শুরু করা যাক। অবশ্যই ধৈর্য ধরে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো মোচাটা সিদ্ধ করে নেবো, তার জন্য এই যে জল থেকে ভেজানো মোচাটা চেপে চেপে জল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন, হলুদ দেওয়ার কারণে মোচাটার কালারটা কি সুন্দর আছে। মোচা আর আলু একসাথে সিদ্ধ করে নেবো, খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই। আলু সিদ্ধ হওয়ার সাথে সাথে মোচাটাও নামিয়ে নেবো। যেহেতু রান্না করলে গলানো সিদ্ধ করি, কিন্তু চপের ক্ষেত্রে এটা দানাটা গোটা গোটাই থাকবে। মোচা সিদ্ধ করার জন্য কড়াইতে আগে থেকে বসিয়ে দিয়েছি জল। মনে হয় জলটা গরম হয়ে গেছে। তো চলুন গরম জলে মোচাটা দিয়ে তার সাথে লবণ আর হলুদ দিয়ে মোচাটা খুব ভালো মতো করে সিদ্ধ করে নেব।
এখন বন্ধুরা, মোচা আর আলু সিদ্ধ করার জন্য যে জলটা বসিয়েছিলাম জলটা গরম হয়ে গেছে। ফুটন্ত জলে দিয়ে দিচ্ছি এক চামচ আবার একটু হলুদ, যাতে মোচার কালারটা আরও পারফেক্ট থাকে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সবটা খুব ভালো মতো মিক্স করে মোচা আর আলু এখানে দিয়ে ঢাকা চাপা দিয়ে এটা সিদ্ধ করে নিচ্ছি। এটা যতক্ষণ সিদ্ধ হতে থাকবে সে সময়ের মধ্যে বাকি যে কাজগুলো আছে সেগুলোও সেরে নেবো। সেগুলো পরপর আপনাদের দেখাচ্ছি, ধৈর্য ধরে দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, গ্যাসের ওভেনে একটা ওভেনে আমার মোচা আর আলু সিদ্ধ হতে দিচ্ছি, আর একটা ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। মোচার চপে দেবো চিনে বাদাম। চিনে বাদামটা বেশ ভালো কড়াইতে গরম করে নিয়েছি, করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। খুব ভালো মতো করে ড্রাই রোস্ট করে নেবো, যাতে ঠান্ডা হওয়ার সাথে সাথে খোসাগুলো হাত দিলে ছেড়ে যায়। বন্ধুরা, চিনে বাদামটা আমার খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, এগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। ওই কড়াইতে যে বিশেষ মশলাটা বানাবো মোচার চপ বানানোর জন্য, সে মশলাগুলো ভেজে নিচ্ছি। সবগুলো একসাথে দেবো, কিন্তু লঙ্কাটা যেহেতু একটু বেশি ভাজতে সময় লাগে, প্রথমে লঙ্কাটা দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি নাড়াচাড়া করে। তারপর বাকি যে মশলাগুলো আছে জিরে, ধনে, মৌরি এবং গোটা গরম মশলা সবগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিচ্ছি জিরে, মৌরি, ধনে আর লবঙ্গ, এলাচ, দারুচিনি। লঙ্কার সাথে এগুলো সব খুব ভালো মতো করে ভেজে নিচ্ছি। তো এতটা মশলা আমার চপে লাগবে না, মশলা একটু বেশি করে বানাচ্ছি। অন্যদিন আলুর চপ বানাই বা কোনো আমিষ নিরামিষ রান্না করি, তখন এই মশলাটা দিলে রান্নাটা খেতে দুর্দান্ত লাগে। পুরো মোচা এবং আলু সিদ্ধ হয়ে গেছে। আগেই বলেছিলাম খুব বেশি সিদ্ধ করবো না, কারণ যেহেতু চপ বানাবো। এবারে একটা ঝাড়ির মধ্যে দিয়ে জল ঝরিয়ে নিচ্ছি। জল ঝরার সাথে সাথে এটা ঠান্ডা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, যতক্ষণ মোচাটা ঠান্ডা হচ্ছে সে সময়ের মধ্যে দেখুন এই যে বিশেষ মশলাটা, সেই ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সবটা পেস্ট বানিয়ে নিয়েছি। আদাটা তখন দেখানো হয়নি, ভুলে গেছি, পরে অ্যাড করেছি। আর এখানে বাদামটাও খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর এখানে বেড কাম সেটা রেডি আছে। একটা ব্যাটার তৈরি করবো, মোচার চপ বানাবো। কীভাবে মোচার চপটা মুচমুচে করা যায় এবং দীর্ঘক্ষণ মুচমুচে রাখা যায় সেই টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা সকলে বেসন দিয়ে বানান। আমি এখানে মুচমুচে করার জন্য দিচ্ছি চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা কর্নফ্লাওয়ার। এরপর এখানে দিচ্ছি সামান্য এক চিমটে হলুদ আর লবণ। দিয়ে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আপনারা বেসন দিয়ে বানিয়ে তো অনেকবারই চপ খেয়েছেন, এভাবে একবার বানিয়ে খাবেন, দেখবেন চপটা কতটা মুচমুচে হয়। আর যদি আপনার বাড়িতে চালের গুঁড়ো না থাকে সেক্ষেত্রে সুজি দিয়ে দিতে পারেন, তাহলেও চপটা অনেকক্ষণ মুচমুচে থাকে আর খেতেও মুচমুচে হয়।
বন্ধুরা, চপের পুরটা বানানোর জন্য আবার গ্যাসের ওপরে বসিয়ে দিচ্ছি কড়াই। যে কড়াইটাতে মোচা সিদ্ধ করেছিলাম সেই কড়াইটা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়ে পুরটা বানাবো বা চপটা ভাজবো সর্ষের তেলে। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে যাক। গরম হয়ে যাওয়ার পর আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্ট, ওটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। পুরো পেস্ট নয়, এটা একটু দানাদার আকারে বানিয়েছি। আমি এখানে পেঁয়াজ রসুন দিচ্ছি, আপনারা চাইলে সম্পূর্ণ নিরামিষ করবেন, সেক্ষেত্রে পেঁয়াজ এবং রসুনটা স্কিপ করে যাবেন। তেলটা গরম হয়ে যাক। গরম তেলে দিয়ে দিচ্ছি আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। খুব ভালো মতো করে ভেজে নেবো যাতে পেঁয়াজ এবং রসুনের কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যায়। আদা, পেঁয়াজ, রসুন খুব ভালো মতো করে ভাজা হয়ে গেছে আর তার কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, কালারের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা লাল লঙ্কার গুঁড়ো, এটা হাফ চামচের মতো অ্যাড দিচ্ছি। সবটা খুব ভালো মতো আরেকবার কষিয়ে নিচ্ছি, ভালো মতো আরেকবার কষিয়ে নিচ্ছি। এরপর জল ঝরিয়ে রাখা দিয়ে দিচ্ছি মোচা আর আলু। প্রথমে সবটা খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি, তারপর না হয় তাহলে মেশার দিয়ে খুব ভালো মতো স্ম্যাশ করে নেবো। এখানে অ্যাড করছি ড্রাই রোস্ট করে খোসা ছাড়ানো চিনে বাদাম, 1 চামচ দিয়েছি গরম মশলার গুঁড়ো। আর যে বিশেষ ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটাও কিছুটা ছড়িয়ে দিচ্ছি। অল্প মশলাটা রেখে দিচ্ছি, অন্যান্য কাজে ব্যবহার করবো। সবটা খুব ভালো মতো মিক্স করে নেওয়ার পর এটা এই যে থালাটা নিচ্ছি, থালায় ঢেলে ঠান্ডা করে নেবো। দেখুন বন্ধুরা, পুরটা ঠান্ডা হয়ে গেছে। হাত দিয়ে সমান, মোটামুটি সমান পরিমাপের নিচ্ছি পুরটা। হাত দিয়ে গোল করার পর আমি এভাবে গোল শেপ দিচ্ছি। চাইলে ডিম্বাকৃতি শেপও দিতে পারেন, আবার এই ধরনের গোল শেপও দিতে পারেন। তো আমি নর্মালি আলুর চপের মধ্যে শেপটা দিচ্ছি। আর যে মিশ্রণটা বানিয়েছি দেখুন, মিশ্রণটা এই ধরনের ঘনত্ব বানিয়েছি। চপটা মিশ্রণে চুবিয়ে নিচ্ছি, তারপর ব্রেড ক্রামসের গুঁড়োয় কোটিং করে দিচ্ছি। দেখুন, একটা চপ আমার বানানো হয়ে গেছে। আর একটা চপ এভাবে বানিয়ে দেখাচ্ছি। এভাবে সমস্ত চপগুলোই আমি বানিয়ে নেব। সবকটা চপ আমার বানানো হয়ে গেছে। মোট 10টা চপ বানানো হয়েছে। আর চপ ভাজার জন্য তেলটা আগে থেকে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এই চপগুলো ভাজার সময় একটা কথা খেয়াল রাখবেন, তেলটা খুব ভালো মতো যেন গরম হয়। তেলটা যদি ঠিক মতো গরম না হয় সেই সময় চপগুলো ছেড়ে দেন, তাহলে চপগুলো ভেঙে যেতে পারে। তো চলুন বন্ধুরা, চপগুলো ভেজে নিই। যেহেতু আগে থেকে বসিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। গরম হয়ে তেল থেকে একটু হালকা হালকা ধোঁয়া উঠছে। ধোঁয়াটা গরম তেলে চপগুলো ছেড়ে দিচ্ছি, আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এক একবারে দুটো করে চপ ভাজবো।
একটা পাশ ভাজা হয়ে গেছে, একটা পাশ পাল্টে দিয়েছি। উল্টে পাল্টে দুটো পাশে খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রথমে যে দুটো চপ দিয়েছিলাম ওকে 2 থেকে 2.5 মিনিট সময় ধরে উল্টে পাল্টে খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে একটা প্লেটে তুলে নিচ্ছি। উপরে দিয়ে দিচ্ছি কচু পাতা। কচু পাতার উপরে তুলে নিচ্ছি, তাহলে প্লেটে তেলটাও লাগবে না, দেখতেও ভালো লাগে। এরপর বাকি চপগুলো এভাবে একই পদ্ধতিতে ভেজে নিচ্ছি। আর এই চপগুলো ভাজার সময় তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কম তেলে চপগুলো কোনোভাবে ভাজা হবে না। দেখুন বন্ধুরা, আমার সবকটা চপই ভাজা হয়ে গেছে। দেখুন ঘুরি ঘুরি দেখাচ্ছি। এবং চপগুলোকে আমি গরম গরম চায়ের সাথে সার্ভ করেছি, কারণ সন্ধ্যায় জমজমাটি আড্ডা, এই ধরনের চপ গরম গরম চায়ের সাথেই খেতে ভালো লাগে। চপগুলো খুব মুচমুচে হয়েছে। দেখুন কত সহজে এই ধরনের বাড়িতে মোচার চপ বানানো যায়। আমরা অবশ্যই বাজার থেকে কিনে খেতে পারি, সেক্ষেত্রে দামও অনেক বেশি হয়। আলুর চপ সেখানে অনেক সস্তা, যেন আলুর চপ খেতে এবং দোকানিরা বানাতেও বেশি পছন্দ করেন। আর বাজারে যদি আপনি মোচার চপ খান, সেটা নামে মাত্র মোচার চপ, শুধু ফ্লেভারটা পাবেন মোচার, বেশিরভাগটাই আলু থাকবে। তো বন্ধুরা, একটু ভালো জিনিস খেতে হলে একটু কষ্ট করতে হয়, কষ্ট না করলে যেমন কেষ্ট মেলে না, সেরকম একটু কষ্ট করে কোনো কিছু ভালো খাবার না বানালে ভালো খাবার খাওয়া যায় না। তো বন্ধুরা, রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার বানাবেন। বারবার অনুরোধ করছি, বাড়িতে বানানোর অনুরোধ রইল। কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। ধন্যবাদ।